একটা সময়ের কথা, সবুজ এক ছোট্ট জঙ্গলে থাকতো ছোট্ট পাখি টুনি। তার বাবা টোনা আর মা টুলি। ভালোবাসায় ভরা ছিল তাদের ছোট্ট বাসা। কিন্তু হঠাৎ একদিন টুনির মা টুলি অসুস্থ হয়ে মারা যায়। টুনির কথা ভেবে টুনির বাবা আবার বিয়ে করলো। টুনির ঘরে এলো এক নতুন মা, টুনির সৎ মা।
টুনটুন, আজ থেকে আমার মা মরা মেয়েটাকে তুমি দেখে রেখো।
আরে টুনি, আমার সোনামণি, খেতে এসো মা। আজ আমি তোমার জন্য নিজের হাতে রান্না করেছি।
কিন্তু টুনির বাবার সামনে ভালোবাসার মুখোশ পরা সেই সৎ মা একেবারেই ছিল ভিন্ন রূপের।
এই টুনি, আজ ওই বাড়ির সব কাপড় ধুয়ে ফেলবি, এরপর মেঝেটাও ঝাড় দিবি, বুঝলি?
মা, ও মা, তুমি এমন করছো কেন? একটু আগেই তো বাবার সামনে কত আদর করলে।
বেশি কথা বলা হচ্ছে তাই না? দাঁড়া, তোকে দেখাচ্ছি মজা। আবার মুখে মুখে তর্ক করা।
ও মা গো, আমাকে আর মেরো না মা, আমি আর পারছি না। মনের দুঃখে টুনি এভাবেই পুকুর পাড়ে এসে কাঁদতে থাকে। এরপর কাপড় ধুয়ে নিয়ে আবার বাড়ির দিকে রওনা হয়। কিছুদিন পর টুনির এক সৎ ভাই হয়। তার সৎ মা টুনির সৎ ভাইকে অনেক ভালোবাসত। টুনির হাতে কখনো খেলনা আসেনি, মুখে হাসিও ছিল না। আর সৎ ভাই বসে বসে খেলতো, হাসতো আর মায়ের হাতের খাবার খেত।
মা, ও মা, আমারও অনেক খিদে পেয়েছে, একটু খেতে দাও না মা।
তুই আমার ছেলের খাবারের দিকে নজর দিতেছিস? যা এখান থেকে। আমার হয়েছে যত জ্বালা, ওর মা মরে তো বেঁচে গেছে, আমার ঘরে এই পাজি মেয়েটাকে দিয়ে গেছে।
দিনে দিনে সৎমায়ের অত্যাচার আরো বেড়ে যেতে থাকে।
কি রে টুনি, এখনো বাসনগুলো পরিষ্কার করা হয়নি? তোর বড্ড বার বেড়ে গেছে দেখছি।
মা, আমাকে মেরো না মা, আমার তো শরীরটা আজ ভালো নেই। মা, মনে হয় জ্বর এসেছে, তাই বাসন পরিষ্কার করিনি। আমাকে মেরো না মা, আমার অনেক কষ্ট হচ্ছে, আমাকে মেরো না মা। এমন সময় টুনির বাবা বাড়িতে এসে দেখতে পায় তার ছোট্ট আদরের মেয়েকে টুনটুন মারতেছে।
থামো টুনটুন, কি করছো তুমি এগুলো? ভুলে যেও না, আমার এই মামরা মেয়েটাকে দেখার জন্যই তোমাকে বিয়ে করে এনেছি। এই ভুল আর দুবার করবে না, তাহলে তোমার কপালে দুঃখ আছে বলে দিলাম।
টুনির সৎ মা টুনির বাবার কথায় অনেক রেগে গেল।
এই টুনির জন্য আজ আমার এত কথা শুনতে হলো। এই ঝামেলার মূলে তো ওই টুনি, ওকে সরিয়ে ফেললেই সব ঠিক হয়ে যাবে। টুনি, এদিকে আয় তো মা।
মা, তুমি আমাকে ডাকছো মা?
হ্যাঁ রে মা, আমি না বুঝে তোকে অনেক কষ্ট দিয়ে ফেলেছি। তোর শরীরটা তো কত শুকিয়ে গেছে। আয় মা, এই নে, এই ফলটা খেয়ে নে।
মা, ওই লাল ফলটা আমি খাবো, তুমি টুনি আপুকে ওটা দিবে না।
তখনই কিছু বুঝে ওঠার আগে টুনির ভাই ঝুড়ি থেকে ফলটি নিয়ে খেয়ে ফেলল আর সাথে সাথে মাটিতে লুটিয়ে পড়ল। আসলে সে ফলটা ছিল তো একটা বিষাক্ত ফল, যেটা দিয়ে টুনির সৎ মা টুনিকে মারতে চেয়েছিল। কিন্তু ভাগ্যের নির্মম পরিহাস, সেই ফল খেয়ে তার নিজের ছেলেই মারা গেল।
এটা তুই কি করলি বাবা? এটা তো বিষাক্ত ফল ছিল।
তোমার হিংসার কারণে আজ আমার ছেলেটা মারা গেল। তোমার মতো ডাইনির জায়গা আমার বাড়িতে নেই। চলে যাও, এক্ষুনি চলে যাও।
আমাকে তাড়িয়ে দিও না গো, আমি আমার পাপের শাস্তি পেয়ে গেছি, আর কখনো আমি কারো খারাপ করব না।
সৎমা তার একমাত্র সন্তানকে হারায় আর স্বামীও তাকে ছেড়ে দেয়।
যে ভালোবাসে সেই পরিবার। ভালোবাসা আর মমতার শক্তি সবচেয়ে বড়, আর অন্যায় করলে তার ফল একদিন না একদিন তো ঠিকই ফিরে আসে। তো বন্ধুরা, আমাদের আজকের গল্প তোমাদের কাছে কেমন লাগলো? ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। আরও মজার মজার গল্প পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।